এইরকম একটা সহিংস ঘটনা, মানে বিভক্তি যে আছে এটা আমরা জানি, এরকম একটি সহিংস ঘটনা তারপরেও ঘটে গেল। আমি আসলে সরকারের ভূমিকা এবং বিশেষ করে যেখানে আমরা দেখলাম নেগোসিয়েশন বা সমঝোতা, আলাপ আলোচনার দায়িত্বটা নিচ্ছেন ছাত্রনেতারা, হাসনাত সার্জিস ওরা এই সমঝোতার জায়গাটি নিচ্ছেন, দুই পক্ষের সাথে কথা বলছেন। ওদের ঘাড়ে কেন সমঝোতার এই দায়িত্বটা, বা তারা কেন নিচ্ছেন এই দায়িত্বটা?
না, আলোচনার যদি উদ্যোগ হয়, যেহেতু দেশের সরকার একটা অন্তর্বর্তী সরকার আছে, আর সেখানে ধর্ম মন্ত্রণালয় আছে, তাদের দিক থেকে একটা উদ্যোগ থাকাটা জরুরি এবং তারাই দেশের সিনিয়র আলেমদেরকে এখানে যুক্ত করতে পারেন এবং দুই পক্ষকেই একটা সমঝোতার মধ্যে নিয়ে আসতে পারেন। দেখুন, মানে কেউ যদি যেমন এই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব হাসনাত, সার্জিস, এরা সেখানে গিয়েছেন। এখন কেউ নিজ দায়িত্বে সেখানে তো যেতেই পারেন, কেননা তারা যদি দায়িত্ববোধ করেন যে এখানে একটা সমস্যা হচ্ছে এবং একটা সংঘাতের রূপ নিচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, সেখানে তারা আলাপ আলোচনা করে সেটা সমাধান করার উদ্যোগ নেয়ার দায়িত্ব বোধ করতে পারেন, কেননা তারা রাজনীতিতে সক্রিয় আছেন, দেশের এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্যে তাদের অংশগ্রহণ ছিল, ফলে তাদের একটা অ্যাপিল সারা দেশের সব স্তরের মানুষের মধ্যেই আছে। সম্ভবত এই জায়গা থেকে তারা গিয়েছেন যে যেহেতু আমরা একটা অভ্যুত্থান করে একটা পুনর্গঠনের প্রক্রিয়ায় আছি, এখন নানা ধরনের ষড়যন্ত্র চলছে, নানাভাবে একটা দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা আমরা বিভিন্ন দিক থেকে দেখেছি। তো সেই দিক থেকে তারা হয়তো ভেবেছেন যে এই ধরনের ঘটনাগুলো যাতে আরো না বাড়ে এবং পরিস্থিতিকে শান্ত করা যায়, সেটা তাদের দিক থেকে তারা আলাপ আলোচনার জায়গায় গিয়েছেন।
মানে সরকার ভাবছে না বিষয়টা, তারা ভাবছেন।
কেউ তাদের দায়িত্ব দিয়েছেন কিনা আমি জানি না, এটা তাদের হয়তো তাদের দায়িত্ববোধের জায়গা থেকে তারা গিয়েছেন, এর ব্যাখ্যা হয়তো সবচেয়ে ভালো তারাই দিতে পারবেন। কিন্তু আমি যে জিনিসটা মনে করি যে সরকারের উদ্যোগ নেওয়া দরকার, সরকার হয়তো উদ্যোগ নিয়েছে অথবা নেওয়া উচিত আমি মনে করি। এবং এইটা এমন একটা প্রশ্ন যে প্রশ্নের ফয়সালা করার জন্য এখানে অবশ্যই দেশের যারা সিনিয়র নির্ভরযোগ্য এবং সকলের কাছে গ্রহণযোগ্য সম্মানিত আলেমরা আছেন তাদেরকে এখানে যুক্ত করা দরকার, কেননা সবাই এইটা সমাধান করার মতো যোগ্যতাও ধারণ করেন কিনা সেটা একটা বিষয় আছে। অর্থাৎ সব পক্ষের কাছে গ্রহণযোগ্যতা বলেন, ধর্মীয় প্রশ্নের ব্যাখ্যা বলেন, অনেকগুলো বিষয়ের সাথে যুক্ত আছে যেগুলো এটা কেবল রাজনৈতিক নয় আর কি,
জি, একটু জি, সেটাই আমি আসলে সেটাই জানতে চাচ্ছিলাম, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সরকারের ভূমিকা কি, কার ভূমিকা থাকা উচিত আর কে ভূমিকা পালন করছেন?
কেবল আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্ন নয়।
আপনার কাছে একটু আসি যে এই ঘটনায় আমরা দেখেছি জামায়াতের আমির তিনিও এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। তার প্রসঙ্গে একটু আরেকটা বিষয়ে আসতে চাই। তিনি এই বিজয় দিবসের র্যালির আগে তিনি বলেছেন যে শাহবাগীদেরও ফিরিয়ে বিচার করা হবে, বিচারের আওতায় আনা হবে শাহবাগী, এবং তিনি বলছেন যে যাদের দাবিতে আল্লাহর কিছু বান্দাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই বক্তব্যকে আপনি কি করে দেখেন? কারণ আপনাকেও আমরা দেখেছি যে সে সময় যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সে সময় সক্রিয় থাকতে আপনার বক্তব্য তখন গণমাধ্যমে এসেছে। আপনিও কি আসলে সেই বিচারের কাঠগড়ায় আপনিও আসামি হয়ে পড়বেন কিনা, জামায়াতের আমির যেভাবে বলছেন?
দেখুন, শাহবাগের যে প্রথমে জমায়েত হয়েছিল, সেই জমায়েতে যুদ্ধাপরাধীদের বিচারের প্রশ্নে একটা ধারণা সৃষ্টি হয়েছিল যে এই বিচারটা যথাযথভাবে হয়নি, অর্থাৎ এখানে ন্যায় বিচার কোনোভাবে বাধাগ্রস্ত হয়েছে অথবা যারা বিচার চাইছিলেন তারা সংক্ষুব্ধ হয়েছিলেন। তো তাদের এই জায়গা থেকে তারা অ্যাপিলের দাবি করছিলেন, কিন্তু সেই সময় যে আইনটা ছিল যে অ্যাপিল করা, রাষ্ট্রপক্ষ অ্যাপিল করতে পারবে না, যারা অভিযুক্ত তারা অ্যাপিল করতে পারবে। তো সেই এটাকে একটা বৈষম্যমূলক অবস্থা হিসেবে কিংবা এই একই একই বিষয়ে দুই ধরনের অধিকারের প্রশ্নটা নিয়ে তখন প্রশ্ন উঠেছিল এবং সেই প্রশ্নের জায়গা থেকেই কিন্তু মূলত প্রথম যখন এখানে জমায়েত হয়েছে তার আলোচনাটা ছিল যে অ্যাপিল করার অধিকার আছে, বিচারিক প্রক্রিয়ার বাইরে কেউ কিছু দাবি করেছে এরকম জায়গা সেখানে ছিল না। অন্তত আমার দিক থেকে আমরা যারা ওখানে প্রথমে গিয়েছিলাম, আসলে আমরা আমাদের এইটাকে সমর্থন করেছিলাম যে আপিল করার অধিকার থাকা দরকার এবং অ্যাপিল করার অধিকারের মধ্যে দিয়ে বিচারিক প্রক্রিয়াতেই যা ফলাফল হবে সেইটা। এখন সংক্ষুব্ধ হওয়ার অধিকার তো যে কারোরই আছে, সংক্ষুব্ধ হয়ে একজন একটা দাবি করতে পারেন, সেটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থাকে। এখন সরকার সেখানে কি এটাকে কিভাবে ব্যবহার করবে, সরকার কি ধরনের নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্যে সেটাকে পরিচালিত করবে, সেটা আরেকটা স্বতন্ত্র প্রশ্ন। কিন্তু যারা দাবি করছেন তাদের জায়গা হচ্ছে যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই যে আপিল করার যে অধিকার, সেই অধিকারটা পেতে হবে। মূলত ওইটি আপিল করার অধিকারের দাবির প্রশ্নেই আমরা সেখানে সংহতি জানিয়েছি। এর বাইরে অন্য কোনো ধরনের প্রশ্ন সেখানের সাথে যুক্ত ছিল না।
জি, যেমন মনে হয় যেটা গণমাধ্যমের খবরে যেটা মনে পড়ে যে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আপনি বলছেন যে আপনারই একটি বক্তব্য, তো কাদের মোল্লার রিভিউ খারিজের পরে আপনি সন্তোষ জানিয়েছিলেন এবং বলছিলেন আটক অন্য যুদ্ধাপরাধীদেরও দ্রুত সর্বোচ্চ সাজা হবে, আপনি সেই আশা ব্যক্ত করেছিলেন।
তবে আমাদের দিক থেকে এর বাইরে কোনো প্রশ্ন যুক্ত ছিল
আপনি কি মনে করেন যে জামাতের আমির যেটি বলছেন শাহবাগীদেরও বিচারের আওতায় আনা হবে, বিচারের আওতায় আনা উচিত? আর বিচারের আওতায় আনলে আপনিও কি সেই বিচারের আওতায় পড়েন কিনা, সেই প্রশ্নটি আরেকবার একটু ফিরিয়ে করছি।
না। এখানে কে আন্দোলনকারীদের বিচারের আওতায় আনার বিষয়টি তাদের ব্যক্তিগত মতামত, মানে যে কেউ যে কোনো কিছু বলতে পারেন যে কাকে বিচারের আওতায় আনা হবে, কাকে বিচারের আওতায় আনা হবে, এটা তার নিজস্ব মতামত তিনি দিতে পারেন। কিন্তু কোনটা আসলে বিচারযোগ্য আর কোনটা বিচারযোগ্য নয় সেটা তো আরেকটা প্রশ্ন, বিচারের প্রশ্ন। সেটা হচ্ছে যে এখানে একটা বিচার হয়েছে, সেই বিচার নিয়ে যে কেউ প্রশ্ন তুলতে পারেন এবং বিচার যাতে স্বচ্ছভাবে হয় সেটার দাবি সেই সময় উত্থাপিত হয়েছিল। আমরা সেই দাবি করেছি, আমরা সবসময় ন্যায় বিচারের পক্ষে বলেছি। বাংলাদেশে 1971 সালে একটা যুদ্ধাপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে এবং সেই যুদ্ধাপরাধের সাথে যারা যুক্ত তাদের বিচারের দাবি করা হয়েছে। সেটা বাংলাদেশের যারা সহযোগী ছিল তাদের যেমন, তেমনি পাকিস্তানি আর্মিদের প্রশ্নেও যে সাধারণ ক্ষমার অধিকারকে আমরা কখনোই সমর্থন করিনি। ফলে এই সমস্ত প্রশ্নগুলো আমাদের দিক থেকে আমরা বলেছি যে যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশের যাত্রার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এখন এই প্রশ্নে বিচার যাতে ন্যায় বিচারের জায়গা থেকে হয় সেটার প্রশ্ন তখন আমরা বলেছিলাম, এবং ন্যায় স্বচ্ছতা, ন্যায় বিচারের জায়গা কোনোভাবে যাতে প্রশ্নবিদ্ধ না হয়। এখন একটা দল সরকারে আছে, তারা এটাকে তাদের রাজনৈতিক ভাবে কিভাবে কাজে লাগাচ্ছে এই দায় সম্পূর্ণ তাদের। জনগণের দিক থেকে কিংবা যে যারা যেখানে বিভিন্ন অংশ বিভিন্নভাবে যুক্ত হয়, কোনো একটা বড় মানে যখন স্বতঃস্ফূর্ত কিংবা বলেন যে একটা বড় আকারের জমায়েত কিংবা আন্দোলন যখন হয়, সেইখানে নানান পক্ষ নানাভাবে যুক্ত হয়। আমাদের দিক থেকে আমাদের সংযুক্ততার জায়গা ছিল যে আমরা এইখানে বিচারের যে প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়ায় স্বচ্ছতা কিংবা ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করা হয়েছিল এবং এই জায়গা থেকে আপিলের অধিকার চাওয়া হয়েছিল। সেই আপিলের অধিকারে আপিল হয়েছে এবং আপিলের পরবর্তীতে প্রত্যেকটা বিচারে যাতে কি বলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং যথাযথ শাস্তি হয়, সেই জায়গা থেকে আলোচনা এবং দাবি যাদের ছিল আমাদের।
মানে কাদের মোল্লার রিভিউ যখন খারিজ হয়েছিল, মৃত্যুদণ্ডের রায় রিভিউ খারিজ হয়েছিল, তখনই আপনার একটা বক্তব্য, এই জন্যই আমি জিজ্ঞাসা করছি যে এখন যখন শাহবাগীদেরই বিচার দাবি করা হচ্ছে, তখন সেই প্রসঙ্গে আপনি আসলে কি মন্তব্য করবেন? শাহবাগীদেরই কি বিচার হওয়া উচিত যেমনটি জামাতের আমির চাচ্ছেন?
শাহবাগীদের বিচার হওয়া উচিত, এটা তো মানে জামাত ইসলামীর আমিরের দাবি, কিন্তু এটার কোনো রাজনৈতিক কিংবা আইনগত কোনো ভিত্তি নেই। কারণ যে কোনো আন্দোলন, যে কোনো দাবি যে কেউ উত্থাপন করতে পারে, যেমন জামাত ইসলামের আমিরও এখন একটা দাবি উত্থাপন করছেন।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আসলে আমাদের দেশের সংস্কৃতিগত কোনো পরিবর্তন হয়েছে? মানে জামাতে ইসলামী বিজয় র্যালির আগে এই বক্তব্যটি বলছিলাম যে তারা এখন বিজয় র্যালি করছেন, বিজয় দিবসে নানান উদযাপন করছেন, তারা খুব সক্রিয়। মানে এখানে কোনো পরিবর্তন, কারণ জামাতের সেই যুদ্ধাপরাধের সাথে সম্পৃক্ততা, সেই বিষয়টি একরকম প্রমাণিত। এখন যদিও সেটা নিয়েও নানান যদি প্রমাণিত হয় তাহলে অনেক যদি কিন্তু চলে আসছে, সেখানে কোনো শিফট হচ্ছে বলে আপনার মনে হয়?
কার দিক থেকে শিফট?
মানে আমাদের মানে যেই অবস্থানটার কথা বললাম যে জামাত ইসলামীকে সেই তখনকার জামাত ইসলামী ৭১-এর আগে এবং এখন বিজয় র্যালি তারা করছে এবং তারা এখনকার রাজনীতিতে বেশ সক্রিয় থেকেই বিজয় র্যালি করছে, বিজয় দিবসে বা বিজয়ের মাসে নানান রকম আয়োজন করছে। সেখানে আপনার কাছে প্রশ্ন করছিলাম যে এখানে কোনো পরিবর্তনের জায়গা আপনার মনে হচ্ছে কিনা যে এটাই খুব স্বাভাবিক একটা চিত্র?
না, দেখুন, জামাত ইসলামী 1971 সালে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছে এবং পাকিস্তানি সেনাবাহিনী যে গণহত্যা, সেটার সাথে তাদের সংশ্লিষ্ট অনেকগুলো সংগঠনের যে সংযুক্ততা, এটা একটা ইতিহাসের অংশ। এবং সে কারণে জামায়াত ইসলামী এবং তাদের সংশ্লিষ্ট সংগঠনগুলোর প্রশ্নে সবসময় এটা বলা হয়েছিল যে তাদের ৭১ সাল সম্পর্কে অবস্থানটা পরিষ্কার করতে হবে। ওই যে তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, ভূমিকা, সেটা যে মানে সেটা বিষয়ে তাদের ব্যাখ্যাটা কি, মানে সেটা যে ভুল ছিল সেটা জনগণের বিরাট অংশ মনে করে, ভুল কেবল নয়, একটা বড় ধরনের গণহত্যার সাথে তাদের সংযুক্তি। সেই প্রশ্নে একটা হচ্ছে আইনগত দিক, যে কারা এটার সাথে যুক্ত ছিল, তারা কি অভিযুক্ত কিনা, তাদের বিচার কিভাবে হবে। আরেকটা হচ্ছে রাজনৈতিক দিক, যে তারা এই প্রশ্নে তাদের যে নিজস্ব ব্যাখ্যা সেটা দেবেন, তারা তাদের ভুল স্বীকার করবেন, সেটার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এই প্রশ্ন কিন্তু বহুদিন ধরে আলোচিত এবং প্রশ্ন এখনো আছে যে জামাত ইসলামী কি আসলে ক্ষমা চেয়েছে? তারা কখনো কখনো বলেন যে তাদের কোনো কোনো নেতা এটা চেয়েছেন, কিন্তু সেটা যদি চেয়েই থাকেন তাহলে তাদের তো এখন ব্যাখ্যা আর স্পষ্ট করে ক্ষমা চাওয়ার সুযোগ আছে।
না, তারা আসলে ক্ষমা চান নাই, তাদের দলের মধ্যে থেকে আবেদন করা হয়েছিল বা পরামর্শ দেওয়া হয়েছিল তাদের যে আইনজীবী ছিলেন, কিন্তু জামাত সেটা মানেনি।
মানে তার মানে হচ্ছে এই বিষয়ে একটা ধোঁয়াশা আছে, অর্থাৎ মানে এটা কোনো স্পষ্ট জায়গা তৈরি হয়নি। ফলে এখানে জামায়াত ইসলামী যদি এই সিদ্ধান্তের সম্পর্কে তাদের ব্যাখ্যা কি, তারা এই ৭১ সালের ভূমিকার জন্য তারা ক্ষমা প্রার্থনা করেন কিনা, সেই প্রশ্নটি কিন্তু এখনো আছে এবং সেটা আমরা এখনো বলি।
জি জনাব, কি আর একটা প্রশ্ন যে আসলে মানে আমি জামাত ইসলামের কথা বলছিলাম, আমাদের এমনি কোনো কালচারাল শিফট আপনারা দেখেন কিনা? আপনারা বামপন্থী রাজনীতি করেন, উদারপন্থী বা লিবারাল রাজনীতি। আমরা যেমন সম্প্রতি সময়ে যদি আমরা বলি যা যা ঘটনা দেখছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একদিন বলছিলেন যে ৫ই আগস্টের আগে কি এরকম অবস্থা আমরা দেখেছিলাম? তার একটি বক্তব্য যে যেভাবে উগ্রবাদের উত্থান হচ্ছে, যে সেই প্রসঙ্গে তিনি বলছিলেন, বেশ আবেগী একটা বক্তব্য তিনি দিয়েছিলেন। যেমন ধরেন লালন মেলা বন্ধ হয়ে যাচ্ছে, ভাস্কর্য বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, কদিন আগে মানে সম্প্রতি খুব ভাইরাল হলো আইএসএস এর পোশাক পরা হাতে বন্দুক নিয়ে একটা ভিডিও ভাইরাল হলো, তারা যেমন খুশি তেমন সাজো, এরকম একটা পারফরমেন্স ভাইরাল হলো। কি মনে হয় আসলে কি পরিবর্তন হচ্ছে নাকি আসলে ঠিক নর্মালি আছে, জাস্ট কিছু বিষয়কে বিচ্ছিন্নভাবে দেখা যাচ্ছে?
না, দেখুন, মানে এই ধরনের নানান ঘটনা আমরা আগেও দেখেছি। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে ইসলাম ধর্মকে রাজনীতির বিষয়বস্তু করা, সেটাকে কেন্দ্র করে বিভিন্ন রকম মতাদর্শিক অবস্থান, বিভিন্ন রকম রাজনৈতিক লাইন, সেটা আমরা দেখেছি এক একটা দলের ক্ষেত্রে। সবারই একই রকম রাজনৈতিক লাইন তা নয়, সবারই একই রকম রাজনৈতিক লক্ষ্য কর্মসূচি তা নয়, কিন্তু তার মধ্যে আছে। এখন এর মধ্যে কোনো কোনোটা আছে যে একটা তারা তাদের মতো করে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, তো সেটার কোনটা আসলে গণতান্ত্রিক সীমার মধ্যে পড়ে কিংবা অন্য কারো গণতান্ত্রিক অধিকার খর্ব হয় কিনা, সেই নিয়ে নানান রকম রাজনৈতিক মতপার্থক্য তো রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যেই আছে। এখন এই আমরা কি মনে করি, ধরেন আমরা একটা রাজনৈতিক পক্ষ, এরকম অসংখ্য মানে দল আছে যাদের প্রত্যেকেরই রাজনৈতিক অবস্থান আছে। এখন সেই জায়গা থেকে কোনো একটা রাজনৈতিক অবস্থানকে গণতান্ত্রিক সীমার বাইরে কেউ বিবেচনা করতে পারেন, সে অনুযায়ী তার সমালোচনা করতে পারেন। বাংলাদেশে এই আমরা বেশ কিছু গ্রুপকে দেখেছি যে এর আগেও তাদের একটা সশস্ত্র পন্থা তারা অবলম্বন করেছেন, সেটা রাষ্ট্র তার মতো করে তাদের মোকাবেলা করেছে। এই ক্ষেত্রে ন্যায় বিচার হয়েছে কিনা, সেটা যথাযথ আইন অনুযায়ী হয়েছে কিনা, সেসব প্রশ্ন আমরা সবসময় তুলেছি। কেননা এগুলো যদি আইন অনুযায়ী না হয়, বেআইনি যে কোনো তৎপরতা, রাষ্ট্রেরও কোনো অধিকার নেই বেআইনি ভাবে কোনো কিছু করা, তখন রাষ্ট্র তার নিজের ভিত্তিকে আসলে প্রশ্নবিদ্ধ করে তোলে। এবং সেটা আসলে মানে এই যে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিকভাবে একটা পক্ষকে চিহ্নিত করে তাকে দমনের অজুহাত সৃষ্টি করা কিংবা দমনকে জায়েজ করার জন্য একটা মতাদর্শিক জায়গা তৈরি করা, সেইটাকে আমরা সমালোচনা করেছি এবং এটাকে আমরা ফ্যাসিবাদী প্রবণতা হিসেবে দেখেছি। এবং সেই প্রবণতার জায়গাগুলো যে তৈরি করা হয়েছে একটা জনগণের সম্মতি ছাড়া শাসন কায়েম করার জন্য, সেটারও পরিষ্কারভাবে আমরা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। এখন ধরেন বাংলাদেশে 5ই আগস্টের পরে সবাই সবার কথা বলতে পারছে, এইরকম একটা মানে অন্তত আগে চাইতে কিছুটা বলতে পারি যে স্বাধীন পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই স্বাধীন পরিস্থিতির মধ্যে যার যার কথা শেষে বলবে এবং সেই বলার মধ্যে কোনটা রাষ্ট্রের আইনের সীমার মধ্যে পড়ে, কোনটা আইনের সীমার বাইরে চলে যায়, সেই প্রশ্নগুলো নিয়ে রাষ্ট্র নিশ্চয়ই তার ভূমিকা রাখবে কিংবা তার।